শবে বরাত আসলে আমাদের প্রায় বাসাতেই ছোলার ডালের হালুয়া বা বরফি যেটাই বলেন আমরা তৈরি করে থাকি। এইটা আমাদের অনেক আগের ট্রেডিশন। আমার তো খুব মজা লাগে এই ছোলার ডালের বরফিটা। যারা রান্না পারেন না তারাও যদি আমার এই রেসিপিতে একবার ট্রাই করেন তাহলে খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। যাই হোক, আমি এখন রান্নায় চলে আসি। ফার্স্টে আমি ছোলার ডালগুলো না 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজানোর আগে আমি 3-4 বার এইটা ধুয়ে রেখেছিলাম। তারপরে আমি পানিগুলো ছেঁকে নিলাম, ছেঁকে ভালোভাবে শুকিয়ে নিলাম। নিয়ে এটা আমি এখন সেদ্ধ করব। ঝটপট সেদ্ধ করার জন্য প্রেসার কুকারটাই বেস্ট হয়, সেজন্য আমি প্রেসার কুকারেই সিদ্ধটা করে নিচ্ছি। আর দিয়ে দিলাম তেজপাতা এবং এলাচ। আর সিদ্ধটা না আমি পানি দিয়ে করব না, হালকা একটু দুধ দিয়ে করব। সেদ্ধ করতে যেটুকু পরিমাণ দুধ লাগে ওইটুকুই দিলাম। অনেকেই পানি দিয়ে এই ডাউলটা সেদ্ধ করে নেয়, কিন্তু দুধ দিয়ে সেদ্ধ করলে না একটা অন্যরকম স্বাদ অ্যাড হয়। আর যাই হোক, এখন কয়েকটা শীষ উঠিয়ে নিয়ে এটা আমি ভালোভাবে পাটায় বেটে নিব। যারা শিলপাটায় বাটা অসুবিধা মনে করবেন তারা এগুলো ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারবেন। আমার সবগুলো বেটে নেওয়া হয়ে গিয়েছে, কোনো দানা দানা বা গুটি গুটি ভাব নেই, সুন্দরভাবে আমি বেটে নিয়েছি। এখন আসি রান্নার মেইন পার্টে। এইটা রান্না করার জন্য আমি সুন্দর একটা ছড়ানো প্যান নিয়ে নিয়েছি। তারপরে আমি কিন্তু এটা সম্পূর্ণ ঘি দিয়ে রান্না করব। ঘিটা দিয়ে তারপর কয়েকটা দারুচিনি এলাচ দিয়ে দিলাম, দিয়ে ওইটার ফ্লেভারটা ছড়িয়ে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিলাম। তারপরে আমি ওই ম্যাশড করা ছোলার ডাউলগুলো দিয়ে দিলাম। এখন আমি 10 মিনিট মতো এটা ভালোভাবে নেড়ে ভেজে নিব। খেয়াল রাখতে হবে যেন নিচে না লেগে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি প্যানটা চেঞ্জ করে নিয়েছি অফ ক্যামেরায়। ওই প্যানটা আমার অসুবিধা মনে হচ্ছিল, তাই এই প্যানটা নিলাম। যাই হোক, আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চিনি অ্যাড করে দিলাম 2 কাপ মতো। যে যে পরিমাণ মিষ্টি পছন্দ করেন সে সেই পরিমাণ চিনি অ্যাড করে দিলেই হবে। চিনিটা অ্যাড করার পরে একটু নরম নরম ভাব চলে আসবে। যাই হোক, ভালোভাবে সময় নিয়ে নাড়ানাড়ি করে ভেজে নিতে হবে, চুলার হিটটা একটু লো হিটে রেখে। তারপরে যে একটু মাখো মাখো ভাব চলে আসবে তখনই কিন্তু আমার ছোলার ডালের বরফি তৈরি করার জন্য ডোটা রেডি হয়ে যাবে। ডোটা নামানোর 1 মিনিট আগে আমি এখানে ঘি অ্যাড করে দিব। ঘিটা দেওয়ার কারণে না একটা অন্যরকম ফ্লেভার অ্যাড হবে। আর এই লাস্ট পর্যায়ে ঘিটা দিলে না ঘিয়ের ফ্লেভারটা খুবই স্ট্রং থাকে বরফির ভেতরে, তাই আমি ঘিটা এ পর্যায়ে দিই। আমার ডোটা অলমোস্ট রেডি। আর এখন আমি ওই বরফিটা কাটার জন্য এই ট্রেটা সিলেক্ট করেছি, আর এই জন্যই এই ট্রের ওপর একটু ঘিয়ের প্রলেপ লাগিয়ে দিলাম। এখন আমি এই ছোলার ডালের এই ডোটা এর ওপরে সুন্দরভাবে ছড়িয়ে দিব। গরম অবস্থাতে এই ডোটা সুন্দরভাবে ছড়িয়ে নিতে হবে। হাত বা খুন্তি যেটাই বলেন, যার যেটাই সুবিধা হয় সেইটার সাহায্যে সুন্দরভাবে এইটা ফিনিশিং দিতে হবে। তারপরে হয়ে গেলে আমি এখানে কিছু বাদাম ছিটিয়ে দিলাম। বাদাম দিলে না খুবই মজা লাগে খেতে। কি দেখতেই কি সুন্দর লোভনীয় লাগছে না? ভালো জিনিস খেতে হলে এইটুকু কষ্ট তো করতেই হবে, কয়েক ধাপে আর কি। তারপর আমি কিছুক্ষণ রেস্টে রাখলাম। রেস্টে রেখে একটু ঠান্ডা হওয়ার পরে আমি ছুরির সাহায্যে যে যার যেমন ইচ্ছা সে অনুযায়ী কেটে নিলেই হবে। আমি এগুলো ডায়মন্ড শেপ আকারে কেটে নিয়েছি, আপনাদের যার যেমন ইচ্ছা সেই শেপে আপনারা সুন্দরভাবে কেটে নিতে পারেন, মানে যার যেভাবে দেখতে সুন্দর লাগে আর কি। দেখুন কি সুন্দর লোভনীয় লাগছে না? খেতেও খুবই মজা হয়েছিল, খুবই সুন্দর ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার আসছিল।
যাই হোক, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার টাইম লাইনে কিন্তু শেয়ার দিয়ে রাখতে পারেন। যাই হোক, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।